আমি কোনো ব্যক্তি বিশেষের বিরুদ্ধে কখনোই সমালোচনা করি না, আমার এটা অভ্যেসে নেই। আর এই ধরনের ওই অ্যাক্টিভিজমের নামে কাউকে গালি দেওয়া, কাউকে ছোট করা, কারো পাছায় বাঁশ দেওয়া, এগুলি আসলে আমি একদম কখনোই পছন্দ করি। আপনারা দেখেছেন আমি কখনো এই সব নিয়ে ভিডিও ভিডিও করা বা কোনো ধরনের প্রতিবেদন করা এগুলো আমি করি না। কিন্তু না করতে করতে এমন একটা অবস্থায় পৌঁছেছে বাংলাদেশের মানে পুরো রাজনৈতিক পরিবেশ এবং বাংলাদেশের এই অ্যাক্টিভিস্ট লেভেলের মানুষদের অবস্থা, যে আসলে কোথায় যে পৌঁছে যাচ্ছে আমাদের এই সোশ্যাল মিডিয়ার অবস্থা থেকে শুরু করে সমাজের অবস্থা, রাজনৈতিক অবস্থা, রাজনীতিবিদদের অবস্থা, পুরো রাজনৈতিক পরিবেশ, এটি আসলে খুবই নিকৃষ্ট অবস্থানের দিকে চলে যাচ্ছে। আমি আজকে একটু বিশেষ করে এক ভদ্রলোকের ব্যাপারে কথা বলতে চাই, সেটি হলো খালেদ মুহিউদ্দিন। এই ভদ্রলোক, আমি তাকে দেখতাম খুব ভালো একজন উপস্থাপক, নিঃসন্দেহে সে স্টাডি করে প্রচুর, তার সেই ইয়ে আছে, খুব ভালো, আমি পছন্দের একজন মানুষ। কিন্তু ওনার যে বিষয়গুলি, আমি অন্যান্য বিষয়গুলি নিয়ে কোনো প্রশ্ন বা কোনো ধরনের মন্তব্য করতে চাই না। আমি দুটি বিষয় স্পষ্ট করতে চাই। এক হলো, সে যখন আওয়ামী লীগের আমলে বাংলাদেশ ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে সে সুযোগ পেয়েছিল, সেখান থেকেই সে ক্লিক করেছে। সেখানে সে খুব সাহসিকতার সাথে সরকারের মন্ত্রী এমপিদের প্রশ্ন করতেন, যে এটা ভালো লাগতো বিএনপি বা বিরোধী দলীয় তৎকালীন সময় যারা ছিলেন তাদের কাছে ভালো লাগতো যে ওরে বাবা, সরকারি টেলিভিশনের মধ্যে সরকারি এমপি মন্ত্রীদের এনে এভাবে প্রশ্নবিদ্ধ করা, একজন সাংবাদিক, এরকম সাহসী সাংবাদিক কয়জন আছে, ইত্যাদি ইত্যাদি। দেখুন, একটা জিনিস মাথায় রাখতে হবে, তিনি আওয়ামী লীগের মালিকানায়, একটা প্রভাবশালী আওয়ামী লীগের নেতার মালিকানায় একটা টেলিভিশনে তিনি সাংবাদিকতা করেছেন এবং সেই প্রভাবশালী মালিকের খুব ক্লোজ তিনি ছিলেন। এখন ওনার রাজনৈতিক কানেকশন নিয়ে আমি কথা বলতে চাই না, কারণ যে কোনো রাজনৈতিক পছন্দ থাকতে পারে, কিন্তু উনি ওই টেলিভিশনের মালিকের খুবই কাছের, তার সাথে সম্পর্ক ছিল, রাজনৈতিক বিশ্বাসে হয়তো তারা একই থাকতে পারে, এটা তাদের ব্যাপার। কিন্তু এই যে আওয়ামী লীগের নেতা, বড় বড় নেতাদেরকে, এমপিদেরকে, মন্ত্রীদেরকে যে এত কঠিন প্রশ্ন করার পরেও সেখানে অবস্থান করে সাংবাদিকতা করে যাওয়া, এর জন্য যে ব্যাকআপ প্রয়োজন সেটা তার ছিল। এখন ওনার ওই জায়গাতে বা অন্যান্য টেলিভিশনে একই ধরনের সিমিলার ব্যবহার করে অন্য কোনো সাংবাদিক বাংলাদেশে থাকাটা মুশকিল ছিল, কিন্তু সে পারত, কারণ তার তো প্রভাবশালী আওয়ামী লীগ তো তার ব্যাকআপে আছেই। কারণ তিনি তো ওই অধিকার আছে না যে আমার সন্তান ঘরের মধ্যে যদি এক বড় বড় করে কথা বলে, আর ধরেন আমাকে অপছন্দ যারা করে তারা যদি দেখে আরে বাবা আমার সন্তান আমাকে আঙ্গুল তুলে কথা বলতেছে, আমি তো আমার সন্তানকে শত্রু হিসেবে দেখবো না, আমাকে দেখবো তার সাথে একটা বোঝাপড়ার পরিবেশ তৈরি করব, বা তাকে আমি বোঝানোর চেষ্টা করবো, সে আমাকে বোঝানোর চেষ্টা করবে, তারপরও সে যখন আমাকে ধমক দিয়ে কথা বলবে, কারণ বাপ আর সন্তানের একটা সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক থাকে, সেই জায়গাটা সে এনজয় করেছে।
সে ওই টেলিভিশনে সবাইকে এনে এনে আওয়ামী লীগের লোকজনকে এনে এনজয় করেছে, ইয়ে করেছে, কারণ তাকে তো সরানোর কোনো শক্তি নেই, কারণ সে তাকে কে সরাবে, সে তো পাওয়ারফুল একজনের ব্যাকআপে আছেই সেখানে। এইটাকে আমরা কিন্তু এনজয় করেছি যে তার সাহসিকতা, সাহসিকতা সেখানে কিছু ছিল না, কারণ তার ব্যাকআপ তো ছিল সবচেয়ে বড় সাহসী। সে তো সেটাকে এনজয় করেছে যে আমার আমার আমি যতই কিছু করবো আমার কিচ্ছু হবে না, এটা অন্য কোনো সাংবাদিক পারতো না। এখন সে করেছে এটাকে তার একটা অবস্থান তৈরি করবার জন্য করেছে। সে করার পরে সে একটা জনপ্রিয়তা পেয়েছে, এক্সট্রা জনপ্রিয়তা। এরপর তার জন্য তার তো আরো বড় ধরনের অফার চলে আসলো, সে চলে গেল জার্মানিতে, এবং সেখানেও সে ভালো ব্যাকআপ পেয়েছে। কারণ হলো তৎকালীন সময় সরকারের তো একটা বড় ধরনের সুযোগ ছিল এবং তারও হয়তো ব্যক্তিগত ইয়েতেই সে ডয়চে ভেলে গেছে এবং সেখানে গিয়ে একটা ভালো অবস্থানে সে ছিল, একটা বড় প্রতিষ্ঠান ডয়চে ভেলে আন্তর্জাতিক একটি বড় ধরনের মিডিয়া প্রতিষ্ঠান, সুতরাং সেখানে তার একটা বড় প্রাপ্তি ছিল এবং সুযোগ ছিল, সে সেটাকে এনজয় করেছে এবং সেখানেও একইভাবে সে বিভিন্ন দলের নেতাদেরকে নিয়ে দেবে। এই জায়গায় যদি আমি সাগর থাকতাম, আমার ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে যদি আমি ওই টেলিভিশনে আমিও যদি এরকম একই সুযোগ থাকতো, আমিও পারতাম বলতে। কিন্তু আমি যদি ওই ধরনের জায়গায় না থেকে আমি যে ফেস the people তৈরি করেছিলাম সেখানে যদি একই আচরণ করতাম, তাহলে আমার চ্যানেলে কেউ আসতো না। আমার কথা এত বড় মানে এমন কথা শুনে কেউ আমার চ্যানেলে আসবে আমার কথা শোনার জন্য, আমার গালিগালাজ শোনার জন্য, এত ঠেকা মানুষের পড়ে নাই। আমরা যারা তৈরি করেছি মিডিয়াকে, নতুন মিডিয়া তৈরি করে আমরা আপনাদের কাছে পৌঁছেছি, আমরা অনেক চ্যালেঞ্জের মুখে থেকে অনেক ব্যালেন্স করে, অনেক কৌশল করে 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 সবাইকে ম্যানেজ করে করে আপনাদের সাথে সামনে আনতে হয়। অতিথিদেরকে ম্যানেজ করা খুব কঠিন কাজ, আপনারা তো সামনে দেখেন সেই কঠিন কাজগুলি ব্যক্তিগতভাবে ব্যক্তিগত উদ্যোগে বছরকে বছর করেছি, এরপরেও আপনাদের গালিগালাজ শুনতে হয়েছে। আমরা আননোন জায়গা থেকে আননোন একটা প্ল্যাটফর্মকে আমরা একটা ফ্যাক্টর তৈরি করেছি বাংলাদেশে। বাংলাদেশে কোনো ডিপার্টমেন্ট বাদ নাই যেখান যে ডিপার্টমেন্টের যে কোনো অসঙ্গতি নিয়ে বড় ধরনের মানে একটা আলোচনার জায়গা তৈরি করিনি, এরকম কোনো রেকর্ড নাই। সেই চ্যালেঞ্জিং বিষয়গুলো নিয়ে খালেদ মহিউদ্দিনকে আমি কখনো দেখিনি। বাংলাদেশের অনেক বড় বড় ঘটনা ঘটেছে, শুধু মানে উপস্থাপনা করলে হয় না রে ভাই, আমরা তো উপস্থাপনাও করছি, সাংবাদিকতার করারও চেষ্টা করছি, আবার বড় বড় সমস্যাকে সমাধান করার চেষ্টা করেছি। এর জন্য এই যারা আজকে আমাকে ভালোবাসছে, পরের দিন তারা আমাদের গালিও দিয়েছে। বহু ঘটনা, বহু ঘটনা। তো যাই হোক, আজকে কেন কথাগুলো বলছি, আমি কখনো এসব ব্যাপারে বলি না। আমাদের চব্বিশ চব্বিশে যা ঘটেছে কোনোভাবে কি হাসি তামাশার বিষয়, অট্ট হাসি হাসার বিষয়? মানে আমি খুব কষ্ট পেয়েছি। আমি নিজেকে সাংবাদিক হিসেবে কখনো দাবি করি না। আমি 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 আমার কোনো এখানে ওই সাংবাদিক পরিচয় দিয়ে কিছু বলার কোনো প্রয়োজন নাই, কারণ আমি যা তৈরি করেছি এটা দিয়ে মানুষ উপকার করতে পেরেছি, দেশের উপকার করতে পেরেছি, আওয়ামী লীগের উপকার করতে পেরেছি, বিএনপির উপকার করতে পেরেছি, জাতীয় পার্টি, এমন কোনো দল নাই যে উপকৃত হয় না আমার প্ল্যাটফর্ম থেকে।
লক্ষ লক্ষ মানুষ যেসব বিষয় নিয়ে মনে করতো যে এটা সমাজের সমস্যা, রাষ্ট্রের সমস্যা, সেসব সমস্যাকে তুলে এনে সমাধান করার চেষ্টা করেছি। আমার কষ্ট লেগেছে এই চব্বিশের শুরু থেকে একদম ফ্রম the day one আমি এসব নিয়ে কথা বলা শুরু করেছি। একদম আমাদের চ্যানেল ফেস the পিপলে আলোচনা করা শুরু করেছে, আর কোনো চ্যানেল তৎকালীন সময়টাকে গুরুত্বই দেয়নি, পাত্তাই দেয়নি। আমরা তখন ভারতীয় রেল নিয়ে ব্যস্ত ছিলাম। এমন সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই কোটা আন্দোলন আবার শুরু হয়েছে, বৈষম্য কোটার ইয়ে শুরু হয়েছে। সাথে সাথে এই প্রসঙ্গকে ধরলাম, ধরে এরপর দেখা যাচ্ছে যে এটাকে সবার সামনে আনার চেষ্টা করলাম। তৎকালীন সময় হাস হাসনাত সার্জিসকে কজন চিনে, এদেরকে কে চিনে? এদেরকে আনলাম, এনে এরপরে সবার সামনে পরিচয় করার প্রথম অনুষ্ঠান আমাদের এখানে করেছে। কারণ আমার কাছে মনে হয়েছে এটা বড় একটা সমস্যা, সেটা সেই সমস্যাকে মানুষের সামনে তুলে ধরতে হবে। করেছি, সব কিছু ভুলে যায় আমাদের এই জাতি, সব ভুলে গিয়ে আবার মানে অকৃতজ্ঞের মতো ব্যবহার করবে এই জাতি। আজ পর্যন্ত হাসনাত আমাদের ফেস the people অফিসে আসেনি, আজ পর্যন্ত এই যাদেরকে ওই সময় ইয়ে করেছি আসেনি। আমরাও কারো কাছে কাউকে ওই ইয়ের জন্য আমার ইয়ে করে না। অথচ এই হাসনাত কি বললো, খালেদ মহিউদ্দিন যে হাসনাত দেখা করতে গেছে খালেদ মহিউদ্দিনের কাছে, দেখা করতে গিয়ে রক্ত আর বিপ্লব নিয়ে কথা বলছে, ও অট্ট হাসি দিছে দিয়ে রক্ত আর বিপ্লব এগুলি নিয়ে কথা বললে এগুলি কি তার কাছে গুরুত্ব পায়? সে সাবেক প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রীর বিষয় বিষয় নিয়ে কথা বলুক। আমিও যদি এরকম হয় তাহলে আমি সাবেক যত মন্ত্রী আছেন সবাইকে নিয়ে আমিও আনবো, কারণ আমার আমি আমি তো ওদেরকে নিয়ে হয়তো আমি কাজ করেছি, যখন ওরা ভুল করেছে, অন্যায় করেছে, তা ওদের সঙ্গ ছেড়েছি। অন্যায় ভুল এগুলি তো মানতে পারি। সাংবাদিকতা মানে তো আমি একটা আমার চোখের সামনে একজন ধর্ষক, এই ধর্ষক যে অন্যায় করেছে, একজন খুনি যে খুন করেছে, আমি সাংবাদিক, আমি গণতান্ত্রিক ইয়েটাকে চর্চা করবো, তাই বলে আমি অপরাধীকে আমি সুযোগ দিব? এই ন্যূনতম মানসিকতা আমার থাকবে না? এই মনুষ্যত্ব আমার ভিতরে থাকবে না? কাকে আমি সুযোগ দেওয়া উচিত, কাকে উচিত না? আমি তো মানুষ, আমি তো বুঝি কে কে অপরাধী কে অপরাধী না। এতটুকু বুঝ তো আমার ভিতরে থাকা উচিত, এতটুকু জ্ঞান তো, এতটুকু মিনিমাম নীতিবোধ তো আমার ভিতরে থাকা উচিত। আমি সাংবাদিকতা করি, আমি সাংবাদিক, এ কারণে আমি মানে যে কাউকে সুযোগ দিব আমার প্ল্যাটফর্মের মধ্যে, এটা তো হতে পারে না। রাজনৈতিক অপরাধী এক জিনিস, আর আমার চোখের সামনে ধর্ষক খুনি যে খুন করেছে, আমি তাকে সুযোগ দেওয়ার মতো কথাবার্তা আমার বলার আগে চিন্তা করা উচিত যে আমি আসলে কতটুকু নৈতিকতা নিয়ে চলি এবং নীতিবোধ আমার ভিতরে কতটুকু আছে। সাংবাদিকতা না, নীতিবোধ মানুষ হিসেবে এবং সাবেক প্রধানমন্ত্রী রাজনৈতিক বিদ হিসেবে করুন, সেটা ভিন্ন ব্যাপার। কিন্তু এই যে চব্বিশ নিয়ে, রক্ত নিয়ে, বিপ্লব নিয়ে নিয়ে কথা বলার আগে বহুত চিন্তা করতে হবে, কারণ এই রক্ত বিপ্লব আমরা অনুভব করেছি, আমি ব্যক্তিগতভাবে অনুভব অনুভব করেছি। এই ছেলেদের উপরে যে নির্মম অত্যাচার শুরু হয়েছিল, আমি দাঁড়িয়েছি সর্বপ্রথম ফেস the পিপলের এই সাইফুল সাগর সর্বপ্রথম মিডিয়া হিসেবে লাল লাগিয়েছি। এগুলি সব ইতিহাস, এগুলি গেলেই পাওয়া যায়, এগুলি মুখের চাপাবাজি না।
সর্বপ্রথম লিখে বলেছি যে আমি সাংবাদিক না, আমি আমার এখন থেকে আমার অবস্থান হলো ছাত্রপক্ষ। বুক ফুলিয়ে কথা বলেছি অপরাধীদের বিরুদ্ধে, কিন্তু তাই বলে আমি বলবো না যে আওয়ামী লীগ সবাই অপরাধী। আওয়ামী লীগের নব্বই ভাগ নিরপরাধ মানুষ আছে যারা সাফার করে বিভিন্ন কারণে। আমি সাগর তাদের পক্ষে দাঁড়ানোর চেষ্টা করি, মাঝে মধ্যে করেছিও। ওই সময় সবাইকে নিয়ে কাজ করেছি, কারণে কারণে তারা অপরাধ করেছে, তাদের পক্ষ ত্যাগ করেছি। আবার এখন এই যে হাসনাত সার্জিস বলুন, এই এনসিপি, ওরা এখন ওদের স্বার্থের পেছনে দৌড়াচ্ছে। ওদের পেছনে হয়তো, ওদের পাশে হয়তো কখনো মন হলে যদি এরকম যদি মনে হয় তাদের পক্ষ ত্যাগ করবো। কেউই চব্বিশের জন্য কেউ মালিকানা নেয় নাই। খুবই সাবধান, চব্বিশ নিয়ে কেউ যদি হাসি তামাশা করে, একাত্তর নিয়ে হাসি তামাশা করে, উনিশশো একাত্তর এবং চব্বিশ আমাদের মানে অঙ্গের অন্যতম বলতে বুঝতে হবে এটা। আমাদের শরীরের মধ্যে যদি দুটা কিডনি থাকে, দুটা চোখ থাকে, তাহলে এই দুটি জিনিস সমানভাবেই আমরা দেখার দেখি এগুলিকে দেখতে হবে। অট্ট হাসি হাসা মানে বিপ্লব নিয়ে এবং রক্ত নিয়ে, শহীদদের ইয়ে নিয়ে মস্করা করা, মানে এগুলি গ্রহণযোগ্য নয়। এগুলির পেছনে কারণ আছে। আমরা ভিউ ব্যবসা করি না। সাবেক প্রধানমন্ত্রীকে আনলে একবার সারা বাংলাদেশের মানুষ, লক্ষ কোটি কোটি মানুষ দেখবে, এটা আমরাও বুঝি, এগুলো আমরাও করতে পারি। সাবেক প্রধানমন্ত্রী তো একদম ইউনিয়ন লেভেলের নেতাদের সাথে কথা বলে, ওনাকে আনতে পারেন, আনেন। কিন্তু একদিকে সাবেক প্রধানমন্ত্রী আইনে আনবেন, আপনি এটাকে বড়াই করে বলবেন যে চব্বিশ কিছুই না, চব্বিশ হলো একটা ভাওতাবাজি। ছি! আপনি প্রধানমন্ত্রীকে আনেন, সাবেক প্রধানমন্ত্রীকে এনে আপনি আলোচনার আয়োজন করেন, মানুষ যদি পছন্দ করে আপনাকে গ্রহণ করবে, না হলে গ্রহণ করবে না, সেটা ভিন্ন বিষয়। কিন্তু আপনি চব্বিশ নিয়ে মস্করা করতে পারেন না মিস্টার মহিউদ্দিন। সাংবাদিকতা আপনারা রেডিমেড সাংবাদিকতা করেছেন, আমরা সাংবাদিকতাটাকে নিজে তৈরি করছি, এরপরে মানুষের জন্য সবাই মানুষের উপকারের কাজ করেছি। এখনও নিজেকে মনে করি না বড় সাংবাদিক বা কিছু একটা, এভাবে কথা বলি না কখনো। খুব সাবধানে চব্বিশ নিয়ে কথা বলতে হবে। উনিশশো একাত্তর সাল নিয়েও যারা কথা বলেন তাদেরও খুব সাবধানতা অবলম্বন করতে হবে। বহুত কিছু হচ্ছে। হাসনাতরা এখন চব্বিশকে এই বিভিন্ন কারণে বিভিন্ন জায়গাতে গিয়ে গিয়ে মস্করার বা এরকম হাসাহাসির বিষয়বস্তু বানাবে, কখনোই আশা করি না। সাবধান তোমরাও। তোমরা গেছো দেখা করতে সেখানে, সে তো বললোই যে হাসনাত আসছে দেখা করতে, এখানে এসে বিপ্লব আর রক্ত নিয়ে কথা বলছে, অট্ট হাসি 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 উড়াই দিছে। আর হাসনাতদেরকে মানুষ খুঁজে পায় না। হাসনাতরা এখন শুধুমাত্র সংসদে একবারে যাবে এই অপেক্ষায় বসে রয়েছে। বিভিন্ন জায়গাতে যেখানে গেলে সংসদে যাওয়ার পথ প্রসারিত হবে, সে জায়গায় গিয়ে গিয়ে তারা এখন বিপ্লবরে বিক্রি করা শুরু করছে। ছি।